শুনেন, আপনার সন্তানের এই সমস্যাগুলো কিডনির ঝুঁকির কারণ হতে পারে। আপনি যদি আগে থেকে জানেন যে না, এই সমস্যাগুলো আমার সন্তানের ভিতরে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো হচ্ছে কিডনি ঝুঁকির কারণ বা কিডনি সমস্যার কারণ, তাহলে আপনি আগে থেকে চিকিৎসা নিতে পারবেন না, আপনি আগে থেকে সতর্ক হতে পারবেন না। কিডনি যদি পুরোপুরি ড্যামেজ হয়ে যায় তাহলে ভাবেন কত লক্ষ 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 টাকা খরচ হয়ে যাবে। এত টাকা কি আপনার আছে? আর যদিও থাকে তাহলে একবারে আপনার সন্তানের পেছনে অনেক টাকাগুলো খরচ হচ্ছে না। কেন হচ্ছে? আপনার অসতর্কতার কারণে, আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখে চলে যাওয়ার কারণে। এটা কেন বললাম? আপনি বললেন যে ভাই আপনার ভিডিওটা দেখার জন্য আপনি কথা বলতেছেন না। আমরা ইউটিউবার যারা আছে, আমরা যাদেরকে আপনাদেরকে অ্যাডভাইস দেওয়া, আপনাদেরকে বলি এই বিষয়গুলো, আমাদের উদ্দেশ্য একটাই যে আপনাদেরকে সচেতন করা। আপনার সন্তানকে আপনি যেরকম ভালোবাসেন, একজন ইউটিউবাররা যে মোটিভেশন ভিডিও তৈরি করে, তারাও কিন্তু আপনার সন্তানকে ভালোবাসে। চেনেন আপনাকে, আপনি কে বা কাহারা, আপনাকে জানি না আমরা, কিন্তু আমরাও আপনার সন্তানকে ভালোবাসি। কেন? ইউটিউব আমাদেরকে কিছু সামথিং একটা আর্নিং দেয়। এই আর্নিংয়ের জন্য আপনার সন্তান যেন সুরক্ষিত থাকে, তাই আমরা আপনাদেরকে অ্যাডভাইস দিয়ে থাকি, আপনাদেরকে বলে থাকি যে এই কারণগুলো যদি থাকে তাহলে আপনার সন্তানের কিডনি ঝুঁকির কারণ। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি এই টাইপের ভিডিও করি, আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাকে সাবস্ক্রাইব করলে আপনার একটা টাকাও লস হবে না, বরঞ্চ আমি যে ভিডিওগুলো করবো সেগুলো আপনার কাছে পৌঁছাবে। আপনি প্রতিদিন আপনার স্বাস্থ্য সচেতনার জন্য, আপনার শিশুর স্বাস্থ্য সচেতনতার জন্য, আপনার ফ্যামিলির স্বাস্থ্য সচেতনতার জন্য আপনি সতর্ক হতে পারেন আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। দেখেন, আমি শুরুতে আপনাকে বলছিলাম যে আপনার শিশুর এই লক্ষণগুলো কিডনির ঝুঁকির ইঙ্গিত দিতে পারে। আচ্ছা, কোন লক্ষণগুলো আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন। শিশুরা কিন্তু নিজেদের রোগের কথা কিন্তু ঠিকঠাক মতো বলতে পারে না। এ বিষয়টা আপনি জানেন, আমি জানি, সবাই জানে যে শিশুরা একটা রোগ হলো তারা আপনাকে কখনো প্রকাশ করবে না। আপনার গার্ডিয়ান, আপনি ফ্যামিলির গার্ডিয়ান, আপনি বাবা, আপনি মা, বা আপনি যে হন না কেন, আপনি ভাই বোন যে হন না কেন, আপনি কিন্তু খেয়াল রাখতে হবে যে এই সমস্যাগুলো আপনার সন্তান, আপনার শিশু, আপনার আত্মীয় স্বজন কারো ভিতরে দেখা যাচ্ছে কিনা। প্রথম হচ্ছে মুখ বা শরীর ফুলে যাওয়া। হ্যাঁ, হঠাৎ করে যদি আপনার সন্তানের মুখ বা শরীর ফুলে যায়, সেটা কিন্তু কিডনি খারাপের একটা ইঙ্গিত দিচ্ছে বা কিডনির রোগের একটা ইঙ্গিত দিচ্ছে। এ বিষয়টা খেয়াল রাখবেন আপনার সন্তানের ক্ষেত্রে। দ্বিতীয় হচ্ছে প্রস্রাব একেবারে বন্ধ হয়ে যাওয়া বা খুব কম হওয়া। যদি হঠাৎ করে রেগুলার একটা প্রস্রাব আপনার সন্তান করে, প্রতিদৈনিক যে কবারে করে, হঠাৎ করে দেখতেছেন যে না অনেক কম করতেছে, প্রস্রাবের ভিতরে কিছু পরিবর্তন আসছে, তাহলে কিন্তু আপনি চিন্তিত। এখন আপনার সন্তানের কিডনির ঝুঁকি থাকতে পারে। ৫ বছর বয়স পেরিলেও বিছানা ভেজানো, যেটাকে আমরা বিছানায় প্রস্রাব করা বলে আর কি, রাত্রেবেলা নিজের অজান্তে বিছানায় প্রস্রাব করে দেয়, সেটা যদি ৫ বছর অতিক্রম হয়ে যায় তাও কিন্তু কিডনির লক্ষণ হতে পারে এই রোগটা। আরেকটা হচ্ছে গর্ভকালীন, অর্থাৎ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ভিতরে কারো যদি এই সমস্যাটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে, কিন্তু অবহেলা করা যাবে না। ৫ বছর ওভার হওয়ার পরও যদি আপনার সন্তান বিছানায় প্রস্রাব করে রাত্রেবেলা, একজন ডাক্তারের পরামর্শ নেবেন। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে অতিরিক্ত পানি খাওয়া এবং ঘন ঘন প্রস্রাব করা। হ্যাঁ, একটু আগে আপনাকে কি বলছিলাম যে যদি কম প্রস্রাব করে সেটাও কিন্তু একটা ঝুঁকি আছে, কিডনি খারাপের একটা ঝুঁকি আছে। যদি আবার ঘন ঘন প্রস্রাব করে তাও কিন্তু আপনার সন্তানের কিডনির ঝুঁকি বা কিডনি নষ্ট হওয়া, কিডনি রোগ হওয়া সমস্যার ঝুঁকি আছে। আমরা সবাই জানি যে কিডনি হচ্ছে আমাদের শরীরের ভিতরে যে আমরা যে প্রতিনিয়ত পানি খাই, আমরা যে খাবারের সাথে পানি খাই, আমরা যত রকমের পানি খাই আর কি, আমরা কিন্তু ঝোল খাই না খাবারের সাথে, সেটাও কিন্তু পানি। আমরা পানি খাই সেটাও কিন্তু পানি, আমরা ডাল খাই সেটাও কিন্তু পানি, আমরা স্যুপ খাই সেটাও কিন্তু পানি, আমরা বিরিয়ানি খাই, আমরা হচ্ছে যে পানি জাতীয় যত খাদ্য আছে আমরা এগুলো কিন্তু খাই। আর এই পানি থেকে কিডনি হচ্ছে ভালো জিনিসগুলোকে ডাইজেশন করে প্রস্রাবের মাধ্যমে আমাদের মূত্রনালী দিয়ে সেটা বের করে দেয়। সেটা যদি অতিরিক্ত ঘন ঘন বের করে তাহলে নিশ্চয়ই কিডনিতে সমস্যা। যদি বের না করে অর্থাৎ কম করে তাহলে কিন্তু কিডনিতে সমস্যা। বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাদের। খাবারে অনীহা, বমি বমি ভাব বা বমি হওয়া, হঠাৎ করে খাবারে অনীহা, মানে খাবার খেতে চাচ্ছে না আপনার সন্তান, তাও কিন্তু কিডনির ঝুঁকির একটা লক্ষণ রয়েছে। শরীরে স্বাভাবিক হারে বৃদ্ধি না পাওয়া, আপনার সন্তান সঠিকভাবে বড় হচ্ছে না, এটাও কিন্তু কিডনি নষ্ট বা কিডনি রোগের একটা লক্ষণ। শিশু প্যাকাশে বা দুর্বল দেখানো, হঠাৎ করে আপনার শিশুকে দেখতে পাচ্ছেন যে খুব নাদুসনুদু ছিল, হঠাৎ করে কেমন যেন লাগতেছে আপনার শিশুকে, ভালো লাগতেছে না, কেমন যেন স্বাস্থ্য প্যাকাশে হয়ে গেছে, হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে, এই টাইপের যদি দেখেন তাও কিন্তু আবার বারবার প্রস্রাব বা প্রস্রাব Infection হওয়া, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আপনার সন্তানকে অতি দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার সন্তানকে ল্যাবে টেস্ট করতে হবে যে কিডনির কোনো সমস্যা হয়েছে কিনা। আমি আবারও বলছি, এই টাইপের ভিডিও আমি করি, আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আমি আপনাকে বলবো যে কি করলে আপনার সন্তান কিডনি রোগ থেকে ভালো থাকতে পারে। অনেক সময় কিডনি সমস্যা কিন্তু জন্মগত হয়ে থাকে, আপনারা জানেন কিনা জানেন না, জন্ম থেকে কিডনির গঠন ঠিক না থাকা বা অনুপস্থিত। অনেক অনেক নিউজ আপনারা দেখেছেন হয়তো বা যে জন্মের পর থেকে শিশুর কিডনি নেই, এটা আল্লাহ পাক ভালো জানে। যেমন অ্যাসেলস বা ডায়াবেটিস ইত্যাদি অন্যান্য রোগের কারণে কিন্তু কিডনি সমস্যা হয়। তারপর বংশগত রোগের কারণে অনেক সময় কিডনিতে সমস্যা হয়ে থাকে। এটা পুরোপুরি আপনাদেরকে কি করতে হবে, টেস্ট করতে হবে। অনেক সময় আগুন পোড়া, ডায়রিয়া বা বড় অপারেশনের কারণে কিন্তু কিডনি ক্ষতিগ্রস্ত হয়। কি করলে কিডনি সুস্থ থাকবে, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনি অনেকে আছে ভিডিও অর্ধেক দেখেছে, বাকিরা দেখে না। আর যারা পর্যন্ত দেখেছেন আপনারা কিন্তু জানতে পারলেন যে আসলে কি করলে কিডনি ভালো থাকে। গর্ভ অবস্থায় নিয়মিত চেক আপ করতে হবে। আপনার সন্তান যখন গর্ভে থাকবে তখন সন্তান কিন্তু দুনিয়াতে আসতেছে আপনার সন্তান, তখন কি করতে হবে, গর্ভ অবস্থায় নিয়মিত চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে যে আপনার সন্তানের কোনো জন্ম ত্রুটি আছে কিনা, আপনার সন্তান সঠিকভাবে বড় হচ্ছে কিনা। যদি বড় না হয়, কোনো সমস্যা থাকে, তাহলে কি ওষুধ খেতে হবে, কি করতে হবে। তারপর হচ্ছে শিশুর জন্মের পর নজরদারি, প্রস্রাবের সমস্যা বা অন্য কোনো স্বাভাবিকতা দেখলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সঠিক সময়ে চিকিৎসা, হ্যাঁ, সঠিক সময়ে আপনার চিকিৎসা নিতে হবে। গলা ব্যথা, জ্বর বা চর্মরোগ হলে তাড়াতাড়ি চিকিৎসা করানো দরকার আপনার সন্তানের জন্য। ওরসলাইন ঠিকভাবে, ডায়রিয়া বা জ্বর হলে পানি শূন্যতা হলে সঠিকভাবে ওরসলাইন দিতে হবে। ওষুধের মাত্রা মেনে চলা, নিজে থেকে ডোজ কমানো বা বাড়ানো যাবে না। অনেক ওষুধ আছে আমাদের, যত ওষুধ আমরা খাই বেশিরভাগ ওষুধ কিন্তু কিডনি ডাইজেশন করে। আপনি যদি অতিরিক্ত ডোজ ব্যবহার করেন, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খান, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে রক্তচাপ মাপা। 3 বছরের বেশি বয়সী শিশুদের রক্তচাপ পরিমাণ করলে অনেক রোগী ধরা পড়ে। শিশুকে হাইড্রেট রাখা, অপারেশন বা স্ক্যানের সময় শিশুর শরীরে যথেষ্ট পানি আছে কিনা নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, কিডনি রোগ শিশুদের ক্ষেত্রেও মারাত্মক হতে পারে, তাই সময় মতো লক্ষণ চেনা, চিকিৎসা নেওয়া সবচেয়ে কার্যকর প্রতিকার। সচেতন অভিভাবকই পারে শিশুর সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।